তোমাদের যে 75টা আঁকা হচ্ছে, 75 দুভাবে আঁকা যায়, ভালো করে খেয়াল করবে, 75 দুভাবে আঁকা যায়। তা প্রথমে একটা দেখাচ্ছি, সেটা হলো 60 + 15 করে, ভালো করে দেখো। প্রথমে 60 + 15, প্রথমে এরকম একটা লাইন টানবো, যেমন হবে 60 আঁকে, এই লাইন টেনে দিয়েছি, ভালো করে খেয়াল করো। 60টা কীভাবে আঁকবো খেয়াল করো। এই যে কম্পাস ধরেছি এই জায়গায়, এই জায়গায় ঠিক লাইনটার মাথায় ধরিয়ে কম্পাসের যে কোনো একটা মাপ নেবো, যেটা সুবিধা মনে হবে, একটু বড় করে নেবো, নিয়ে এই ঘোরালাম, এই যে ভালো করে দেখো, এই ভালো করে ঘোরাবো, এই যে একটু এক্সট্রা ডার্ক পেন্সিলগুলো যেগুলো হয়, যে পেন্সিলে মোটা দাগ পড়ে, এই যে এই ঘোরালাম, ভালো করে দেখো, যে মাপটায় ঘুরিয়েছি সেটাই থাকবে এখানে, যে মাপটায় ঘোরালাম সেটাই ধরবো, আবার ধরবো এখানে, এখানে ধরে ঘোরালাম। আর এই লাইন, এই যে এই যেটা এটা যেখানে এই যে লাইনটাকে এখানে ছেদ করেছে, ইন্টারসেক্ট করেছে, যে জায়গাটা ছেদ করেছে সেই জায়গায় সেই জায়গায় ধরে আবার ঘোরাবো একবার, এই যে সেই জায়গায় ধরে আর একবার ঘোরালাম, এই যে।
স্যার, আপনার আওয়াজ শুনতে পাচ্ছি না।
তাহলে মাপটা কিন্তু একই থাকবে, এটাকে ছোটো বড় করা যাবে না। এটা ধরে একবার ঘুরিয়েছি এইভাবে, আবার এখানে ধরে আবার একবার ঘোরালাম, এটা যেই হলো 60। যদি বলতো যে কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি ড্রয়িং করো, তাহলে এটাই কিন্তু 60 হয়ে যেত, অ্যাড করলেই 60 হয়ে যেত। কিন্তু আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে 75, তাহলে আমাদের 90 আগে করতে হবে। তাহলে এইখানে এটা ঘুরলে 60 হলো, এবার এইখান থেকে ধরে আবার যখন ঘোরাচ্ছি হলো 120, কারণ আমরা জানি 60-এর ডবল 120 হয়। এখানে ঘোরালাম, ঘুরে এটা যখন ঘোরালাম 60, এখানে ঘোরালাম 120 হলো। ভালো করে দেখো, এই যে হচ্ছে 60 আর এই হচ্ছে 120, এই দুটো যখন হাফ করবো তখন 90 হবে। দেখো 60 আর 120-র মাঝখানে 90 আছে, ভালো করে এটা দেখো বুঝতে পারবে। 60 আর এই 120-র মাঝখানে দেখো 90, 60 আর 120 ঠিক মিডিলে থাকে 90। এই যে তাহলে মিডিলটা করবো তো কীভাবে করবো, এই 60 আর 120, এই 60 আর 120-র মাঝখানে পুরো মাপটা নেবো, 60 থেকে 120 পর্যন্ত। দেখো নিয়েছি, এই যে 60 থেকে 120 পর্যন্ত নিয়েছি, নিয়ে এটাকে হাফ করছি কীভাবে দেখো, এই ঘোরালাম, আবার 120 ধরবো, ধরে এটাকে এই ঘোরাবো, এই যে দেখো 60 আর 120 এই অ্যাঙ্গেলটা ইকুয়ালি টু পার্টে ডিভাইডেড হয়ে গেল, দুটো ভাগে ভাগ হয়ে গেল। এবার এটাকে অ্যাড করবো, এই যে যেই অ্যাড করবো দেখো 90 হয়ে গেল। ভালো করে দেখো, এই দেখো 90 দেখতে পাচ্ছ। এইটা যখন ঘুরিয়েছিলাম, এটা এখানে একবার ঘোরালাম 60, এটা 120, 60 আর 120-র মাপ নিয়ে এটা যখন করলাম হয়ে গেল 90। এবার আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে 60-র সাথে 15 লাগবে, ভালো করে বোঝো। তাহলে এই পর্যন্ত তো 60, এইখান থেকে এই পর্যন্ত তো 60, এখান থেকে এটা 60, আর এইখান থেকে এটা এখান থেকে বুঝতে পারছো 60-র সাথে 30 অ্যাড হলে 90 হয়। তাহলে এইখান থেকে এই পর্যন্ত 90, এইখান থেকে এই পর্যন্ত 30 না, এখান থেকে এটা তো টোটাল 90, তার মধ্যে এখান থেকে এটা 60 আর এখান থেকে এটা 30। তাহলে এই 30টাকে আবার দুটো ভাগ করব, করলে কি হবে 15 আর 15 পাবো, 15 আর 15 পাবো। এই 15-র সাথে 60 যোগ করলে 75, 75 হয়ে যাবে। পরীক্ষা আসে 75, নরেন্দ্রপুরে আসবে, দেওঘরে আসবে, পুরুলিয়াতে আসবে 75। তাই ডাইরেক্ট প্রথমেই 75টি বোঝানো হলো। তো দেখো এবার, তাহলে এবার কি হচ্ছে, এই যে 60 হলো, এই 60 আর এই 90-র এইটা মাপ নেবো। দেখো সর যদি ভালো করে দেখবে, 60 থেকে 90, এই যে ভালো করে খেয়াল করো, কম্পাসেতে ফলো করো, এই 60 আর এই 90 এই মাপ নিয়েছি, নিয়ে এটাকে ঘোরাবো এই জায়গায়, এই ঘুরিয়ে দিয়েছি। দেখো 60 আর 90 মানে মাঝখানে 30 ছিল, 30টা দুটো ভাগে ভাগ হয়ে গেল। তাহলে 30 দুটো ভাগে ভাগ হলে কত করে হবে? 15 করে হবে। ভালো করে খেয়াল করো এবার, এইখান থেকে এটা হলো 60 আর এইখান থেকে এটা হলো 15। এটা 15 লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য লিখছি, এটা 60। তাহলে 15 আর 60 মিলে ABC হয়ে গেল 75। তাহলে ABC angle equal to 75 degree. Very very important, পরীক্ষা আসে। এই হলো 75 ডিগ্রি, এইভাবে আঁকা যেতে পারে। এছাড়াও 150কে হাফ করে আঁকা যেতে পারে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তাহলে প্রথমে 75 করে আঁকবে কিভাবে? 60 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি করে, 60 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি করে 75, এই 60 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি করে আমরা 75 ডিগ্রি ড্রয়িং করতে পারি। এইভাবে কীভাবে করেছি আবারও বলছি, প্রথমে এখান থেকে ধরবো, লাইন টেনে কম্পাসটাকে ঘোরালাম, ঘুরিয়ে এখান থেকে ধরে কম্পাসটাকে এইভাবে এটা কাটবো, কাটার একই মাপ থাকবে। এটা হলো কত 60, আবার এখান থেকে ধরে যখন এইভাবে কাটবো তখন এটা হয় 120। তাহলে 60 অ্যান্ড 120-র মাঝখানে যদি আমরা নেই তাহলে 90 হবে। এই যে 90টা কেন ড্রয়িং করলাম, 90 না ড্রয়িং করলে আমরা তো 15 পাবো না। এবার দেখো এই পর্যন্ত 60 হলো, আর 90, 60 এবং 90-র মাঝখানে কতটা আছে? 30 আছে, ভালো করে বলছি 30 আছে। এই 30টাকে দুটো ভাগে ভাগ করবো, তাহলে 60 থেকে 90 পর্যন্ত কম্পাসের মাপ নিয়ে এটাকে দুটো ভাগ করে দিয়েছি, এই লাইন টেনে দিয়েছি, তাহলে এটা 60 আর 15 মিলে হয়ে গেল 75, 60 আর 15 মিলে হলো 75। চলো করো এবার।